আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের দেখাবো একলাস জারুস, 1 নম্বরটা। এটা গাসিম থেকে আগত, ঠিক আছে, গাসিম থেকে আনা হয়েছে এই জারুসটা। দেখতে পাচ্ছেন এখানে 1 কিলো আছে, ফুল 1 কিলো। এবং এটার দাম, এটার মাঝে মানে 8 কিলো থাকে, এক বক্সের মাঝে 8 কিলো থাকে। এটার দাম হচ্ছে আপনার 80 রিয়াল, ঠিক আছে, এটার দাম। এবং এটা হচ্ছে একলাস গাছি মালিকি মালিকি 1 নম্বর। দেখতে পাচ্ছেন কত বড় বড় পিস, অনেক বড় পিস এবং অনেক মজার একটা খেজুর, একলাস গাসিম। সৌদি আরব রিয়াদের মার্কেট, সৌদি আরব রিয়াদ মার্কেট আপনার দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে সুক্কারি নুস কিলো, সুক্কারি নুস কিলো দেখতে পাচ্ছেন, অসাধারণ খেজুরগুলা। এবং আপনাকে দেখায়, দাঁড়ান, দেখেন, দেখতে পাচ্ছেন, এ দেখেন খেজুরটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অস্থির অস্থির খেজুরগুলো, মানে উন্নত মানের খেজুর দেখাচ্ছে আপনাদেরকে। দেখেন দেখেন এই যে এক ক্লাস, এই দেখেন প্যাকেটটা দেখেন কত উন্নত মানের, বড় বড় পিস, মাশাআল্লাহ অসাধারণ খেজুরগুলো দেখেন কত সুন্দর। যা যা লাগবে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।